আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বিচারপতি মানিক সীমান্ত পাড়ি দিয়ে ভারত যাওয়ার চেষ্টা করছিলেন এবং সেখানে আমাদের বিজিবির হাতে অত্যন্ত ন্যাক্কারজনকভাবে তিনি গ্রেপ্তার হন। তার যে ছবি সামাজিক মাধ্যমে ভাসছে তাতে মনে হচ্ছিল যে গত কয়েকদিন যাবৎ আগস্ট মাসে 5 তারিখের পর তিনি সম্ভবত দুনিয়ার যে জাহান্নাম, সেই জাহান্নামের মধ্যে তিনি ছিলেন। ক্লান্ত, বিধ্বস্ত এবং তার গলা শুকিয়ে গিয়েছিল। নিজের পরিচয়কে আড়াল করার জন্য অথবা নিজের যে হতাশা সেটিকে দূর করার জন্য তিনি মুখে দাড়ি রেখেছিলেন। এটা ছিল একেবারে সালমান এফ রহমানের বা দরবেশের উল্টো ঘটনা। দরবেশ দাড়ি কামিয়ে ফেলেছিলেন আর বিচারপতি মানিক ওরফে জনাব শামসুদ্দিন চৌধুরী মানিক তিনি দাড়ি রেখে সীমান্ত পাড়ি দেওয়ার চেষ্টা করছিলেন, পালানোর চেষ্টা করছিলেন। পত্রিকায় যে খবর এসেছে বা সামাজিক মাধ্যমে যে খবর এসেছে তার মোদ্দা কথা হলো তিনি দালাল ধরে চোরাই পথে ভারতে পালানোর চেষ্টা করছিলেন এবং এই যে যারা সীমান্তে ভারতীয় চোর, যারা কেউ গরু চুরি করে, কেউ মানব পাচার করে, তারা কতটা নির্মম এবং নিষ্ঠুর, তারা এই বৃদ্ধ লোকটির সঙ্গে কত বড় বেইমানি করেছে। তার সঙ্গে যে চুক্তি হয়েছিল, চুক্তি অনুযায়ী তিনি সেখানে গিয়েছিলেন। তাকে সীমান্ত পাড়ি দেওয়ার সুযোগ না দিয়ে তার কাছে প্রায় 70 লাখ টাকার মতো অর্থ ছিল, সেটা নিয়ে তারা চম্পট দিয়েছে এবং ধরিয়ে দিয়েছে রীতিমতো। This is the friendship of India এবং এটা হলো ইন্ডিয়ার চোরদের নীতি এবং নৈতিকতা। এখন এই যে মানিক সাহেব ধরা পড়ার পর সারা বাংলাদেশ তোলপাড়। কেন? তিনি যখন ক্ষমতার চেয়ারে ছিলেন এতটা প্রভাবশালী, এতটা উগ্র, এতটা বদমেজাজি এবং তাকে স্পর্শ করার ক্ষমতা শেখ হাসিনা ছাড়া আর কারোরই ছিল না। এরপর ক্ষমতা যাওয়ার পর অন্যান্য বিচারপতিরা চুপ মেরে গেল, তিনি কিন্তু একেবারে শেষ সময় পর্যন্ত আওয়ামী লীগের পক্ষে সর্বশক্তি নিয়োগ করে যতটা নির্মম হওয়া যায়, নিষ্ঠুর হওয়া যায়, তার পরকাশটা তিনি দেখিয়েছেন। একেবারে সবার শেষে দুটো টকশোর কারণে তিনি ভীষণ রকম নিন্দিত হয়েছেন এবং তার জীবন রীতিমতো বিপর্যস্ত হয়ে পড়েছে। দুর্ভাগ্য কিংবা সৌভাগ্য, এই দুটো টকশোতেই আমি তার সঙ্গে ছিলাম। একটি টকশো ছিল এটিএন নিউজে এবং সেটি নিদারুণভাবে ভাইরাল হয়ে পড়ে। সেখানে তিনি আন্দোলনকারীদেরকে অকথ্য এবং অশ্লীল ভাষায় গালাগাল দেন। কয়েকজন ইসলামিস্ট লিডার বা স্কলার তাদেরকে নিয়ে খুব বাজে মন্তব্য করেন এবং ওই টকশোটি যখন খুব ভাইরাল হয়ে যায়, তার মধ্যে এই ভাইরাল হওয়ার আকাঙ্ক্ষা জাগে। তিনি বলতে গেলে চ্যানেল আইকে পার্সিউ করে আরেকটি টকশোর আয়োজন করেন এবং তিনি আমাকে গেস্ট হিসেবে নেওয়ার জন্য চ্যানেল আইকে তিনি অনুরোধ করেন, যেটা আমি পরে বুঝেছি। এর কারণ হলো, যেই তারিখে এই টকশোটি হয়েছিল তখন পর্যন্ত সরকার খুব যাকে বলে ক্ষমতায় আছে এবং সরকার পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা তৈরি হয়নি। আর বিচারপতি মানিকও সরকারের এতটা প্রভাবশালী যে তাকে মোকাবেলা করার মতো ক্ষমতা তখন কোনো মিডিয়ারই ছিল না। তা আমি যখন গেলাম, আমি প্রথমেই প্রমাদ গুনলাম, সেখানে গিয়ে প্রমাদ গুনলাম যে তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন মানসিকভাবে, শারীরিকভাবে। এর কারণ হলো তিনি চ্যানেল আইতে আসার আগে সম্ভবত অবরোধের মুখে পড়েছিলেন। ছাত্র বন্ধুরা যারা আন্দোলন করছিলেন তারা হয়তো তাকে চিনতে পারেননি, কিন্তু তিনি ঘেরাওয়ের শিকার হয়েছিলেন। প্রায় 2 ঘন্টা অবরুদ্ধ অবস্থায় ছিলেন। এই পুরো সময়টা তার ডায়াবেটিক্স থাকার কারণে তিনি প্রায় মানে একেবারে জ্ঞান হারানোর মতো অবস্থা তার হয়েছিল। এবং তিনি যখন টিভি স্টেশনে আসলেন, দেখলাম যে তার সারা শরীর ঘামিয়ে গেছে এবং তার পাঞ্জাবি পোশাক আশাক সবকিছু একদম ঘামে চুপচুপ করছে। তা আমি এই কয়েকদিনে বেশ কয়েকটা টকশোতে তার সঙ্গে আমার যে পরিচয়ের কারণে তার সাথে আমার একটা চলনসই সখ্যতা তৈরি হয়েছিল। ব্যক্তিগতভাবে তার যে আচরণগুলো কোর্টে, কোর্টের বাইরে, এটা অবশ্যই নিন্দিত। কিন্তু অ্যাজ এ ম্যান আমি দেখলাম যে তার যে ব্যবহার, আমার সঙ্গে তার যে ব্যবহার, তিনি আমার প্রতি বেশ স্নেহশীল ছিলেন। এবং আমি যখন জেলে গিয়েছিলাম 2013 সনে, তখন আমি শুনেছি যে বেশ কয়েকজন বিচারপতি, বেশ কয়েকজন সিনিয়র আইনজীবী তাদেরকে তিনি বলেছেন যে রনি সাহেব এখন যেভাবে রাষ্ট্র তার পিছনে লেগেছে, আমরা যদি তাকে সাহায্য না করি, বিচার বিভাগ থেকে সাহায্য না করি, তাহলে দরবেশ থেকে মেরে ফেলবে সালমান। আমি এই কথাটা শোনার পরে, আমি যখন জেল থেকে বের হওয়ার পর বেশ কয়েকজন লোকের কাছে শুনলাম যে শামসুদ্দিন চৌধুরী মানিক আমার ব্যাপারে এই কথা বলেছেন। তখন সঙ্গত কারণে তার প্রতি আমার একটা অনুরাগ তৈরি হয়। ফলে তার আচরণ, ফ্যাসিবাদী সরকারের পক্ষে তার খুব শক্ত অবস্থান, আরো অনেক কিছুর পরেও যেহেতু ব্যক্তিগতভাবে তিনি আমার দুঃসময়ে এই কথাগুলো বলেছেন, ফলে আমার তার প্রতি একটা সফট কর্নার ছিল। তো যখন আমি তার সঙ্গে কোনো টকশোতে গেলাম, তখন ওই কারণে অন্য সবার মতো আমি তার সঙ্গে উগ্র আচরণ করতে পারিনি, আমি অনেকটা মাইল্ড ছিলাম। দুটো টকশোতে, সবগুলো টকশোতে মাইল্ড ছিলাম। দ্বিতীয় আরেকটি কারণ ছিল যে তিনি মনে প্রাণে সালমান এফ রহমানকে ঘৃণা করতেন এবং তার যত লিঙ্ক ছিল আওয়ামী লীগের মধ্যে পুরো লিঙ্কটিকে তিনি ব্যবহার করেছেন সালমানের বিরুদ্ধে, এটা আমি জানতাম। এবং তার কথায় তিনি 10টা কথা বললে 8টাই তিনি সালমানকে গালি দিতেন, আনিসুল হককে গালি দিতেন। তো এটাও আমার কাছে মনে হতো যে ঠিক আছে, শত্রুর মানে একজন শত্রু পাওয়া গেলে অসুবিধাটা কি। এরপর আরেকটা ব্যাপার ছিল যে আইন অঙ্গনে আমার অনেক পরিচিত জন, যেমন আমাদের ওয়াহিদুজ্জামান চান, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, নোয়াখালী বিশ্ববিদ্যালয় বা কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের বোধ হয় তিনি ভাইস চ্যান্সেলর ছিলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, আমাদের ডিপার্টমেন্টের বড় ভাই। তার স্ত্রী অধ্যাপিকা জিনাত হুদা, খুব ভাইরাল, দেখবেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই আন্দোলনের সময় তিনি খুব ভাইরাল হয়েছেন, শিক্ষকদের আন্দোলন, আর এর আগে সরকারের পক্ষে কথা বলে এই ভদ্র মহিলা ভাইরাল হয়েছেন। তিনি এই জিনাত হুদা হলো আপনার এই শামসুদ্দিন চৌধুরী মানিকের ভাগ্নি। আরেকজন লোক আসেন এখন হাইকোর্টের বিচারপতি, সুনামগঞ্জ বাড়ির জাফর আহমেদ এরকম নাম আর কি। তো উনিও, ওনার স্ত্রীও শামসুদ্দিন চৌধুরী মানিকের ভাগ্নি এবং জাফর সাহেব আমাদের, আমি যেহেতু লয়ের সাথে একই ডিপার্টমেন্টে আমরা পড়াশোনা করেছি। তো এই সুবাদে মানে এই কথাবার্তা যখন হতো যে একই পরিচয়ের বলয়ের মধ্যে আর অনেকের সঙ্গে শামসুদ্দিন চৌধুরীর আত্মীয়তা থাকার কারণে আলোচনার মধ্যে ইচ্ছা করলে সেখানে মানে একটা ওই ঠিক বৈরিতার সম্পর্কটা করা যায়নি। তা আমি যখন তার সঙ্গে টকশোতে গেলাম, অনেকে আমাকে বলেছেন যে আপনি কেন উগ্র হলেন না। আমি বললাম যে আসলে কারোর সাথে মেসেজ দেওয়ার জন্য বা কোনো কথা বলার জন্য উগ্রতার প্রয়োজন হয় না। এবং যারা আমার এই টকশোগুলো দেখেছেন যে আমিও খুব ঠান্ডা মাথায় তাকে যেভাবে বলেছি, তারপরে তাকে যেভাবে মোকাবেলা করেছি, এটাই আমার আসলে একটা স্টাইল এবং আমি এর বাইরে আমি যেতে পারি না। সে যখন বারবার রাজাকারের বাচ্চা বলছিলেন, বা ওই যে মেয়েটা, দীপ্তি নামক যে মেয়েটা, সে মেয়েটার সঙ্গে বারবার আচরণ করছিলেন, পরিস্থিতিটা এমন এক পর্যায়ে চলে গিয়েছিল সেই টকশোতে যে আমি যদি না হয়ে ওখানে অন্য কেউ থাকতেন তাহলে সেখানে ওই স্টেশনে হাতাহাতি শুরু হয়ে যেত। এবং ওই দিনের যদি অপ্রীতিকর ঘটনাটা ঘটতো যে মেয়েটা, সে মেয়েটা মারাত্মক বিপদে পড়তেন এবং চ্যানেল আইয়ের যারা কর্তা ব্যক্তি তারাও বিপদে পড়তেন, কেননা তখনও পর্যন্ত শামসুদ্দিন চৌধুরী মানিকের যে ক্ষমতা এটি একেবারে শীর্ষবিন্দুতে। ফলে ওই মেয়েটা যদি লাইভের মধ্যে উগ্রতা প্রকাশ করতেন, এবং মেয়েটা যেহেতু বয়স অল্প, 22-23 বছর বয়স মাত্র, তো দীপ্তি আমার মেয়ের চেয়ে অনেক অনেক ছোট। তো যাই হোক, আমি যখন দেখলাম যে মেয়েটা নিয়ন্ত্রণ করতে পারছে না, বারবার শুধু সে রেগে যাচ্ছে, আমি ঘুরিয়ে ফিরে আমি আমার দিকে নিয়ে আসলাম এবং আমি ঠিক অনুষ্ঠান চলাকালীন সময় যেন কোনো অবস্থাতেই অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে এই জন্য আমি চেষ্টা করেছি পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য। কিন্তু অনুষ্ঠান যখন শেষ হলো তখন আমি সঙ্গত কারণে, যেহেতু তার সঙ্গে আমার একটা ভালো সম্পর্ক গড়ে উঠেছিল কয়েকদিনে, আমি বললাম যে মানিক ভাই, আপনি মেয়েটার সঙ্গে একটু ভালো ব্যবহার করেন, একটু হাসি মুখে কথা বলেন, তো এর কারণ হলে আপনি তার সঙ্গে খুব রাগ হয়েছেন, সেটা আপনার কন্যার মতো। এই কথা আমি বলার পরে তিনি বলতে গেলে অনেকটা মেজাজ হারিয়ে ফেললেন। আমি তো আগেই বলেছি যে তিনি ওই শোয়ের মধ্যে আমি বলেছি, দেখুন সে খুব ক্লান্ত, বিধ্বস্ত অবস্থা আসছে, তাকে সবাই কালো মানিক ডাকে, তিনি আসলে কালো মানিক নন, ব্ল্যাক ডায়মন্ড, আওয়ামী লীগের সে ব্ল্যাক ডায়মন্ড সবচেয়ে দামি যে হিরো। এবং তিনি মানসিকভাবে এতটা বিপর্যস্ত ছিলেন, আমি যে তাকে নিয়ে ঠাট্টা করছি এটাও যদি তিনি বুঝতে পারতেন তাহলে তিনি আমার সঙ্গে খারাপ আচরণ করতেন। তারপর আমি তাকে বলেছি, ওই টকশোয়ের মধ্যে বলেছি যে মানিক সাহেব যে ভয়ের মধ্যে আছেন, আজ যদি আওয়ামী লীগ সরকারের পতন হয় তাহলে তাকে কুটি কুটি করে কেটে ফেলবে এবং তাকে মেরে ফেলবে, এবং এই আতঙ্কে তিনি রীতিমতো অস্থির হয়ে আছেন এবং অস্থিরতার কারণে তিনি আপনার সঙ্গে, দীপ্তিকে বললাম যে আপনার সঙ্গে এই ধরনের আচরণ করছেন, এগুলো আমি লাইভে বলে তাকে কুল করার চেষ্টা করেছি। তো যাই হোক, সেদিনের মতো পরিবেশ এবং পরিস্থিতি শান্ত ছিল এবং অনুষ্ঠানের পরে যে ভিডিও ক্লিপটি এটি কি করে যেন প্রকাশিত হয়ে যায়, এটা ওই চ্যানেল আইয়ের লোকজন পড়ে এবং বিচারপতি মানিক যখন আবার পরে আপত্তি জানান, এটি আবার চ্যানেল I কর্তৃপক্ষ ওটা সরিয়ে নেয়, কিন্তু এর মধ্যে এটা ভাইরাল হয়ে যায় রীতিমতো। তো যাই হোক, এখন সেই বিচারপতি মানিক ওরফে কালো মানিক তিনি ধরা পড়েছেন। সিলেটের একটি অঞ্চল দিয়ে তিনি পালাচ্ছিলেন খুবই নির্মম এবং নিষ্ঠুরভাবে। নিয়তির পরিহাসে তিনি যে জালের মধ্যে আবদ্ধ হয়েছেন, এটি এই যুগে যদি কেউ না দেখত তাহলে তার যে হাইকোর্টে দাপট এবং পরবর্তী সময় তার যে অহমিকাবোধ এবং তার যে আচরণ, তার সঙ্গে এই যে তার যে পতনের যে করুণ হাল, এটি কেউ মিলাতে পারত না। তিনি কেন পালাতে গেলেন আমার মাথায় আসছে না, এবং তার আত্মীয় স্বজন আপনজন যারা বাংলাদেশে আছেন তারা কেন তাকে এই ঘটনার চাইতে বরং সম্মানজনকভাবে তিনি যদি জেলে যেতেন, নিজের বাড়ি থেকে গ্রেপ্তার হতেন, এটা তার জন্য অনেক সম্মানজনক ছিল। কিন্তু যেভাবে তিনি পালাচ্ছিলেন এবং যেভাবে আসলে যারা ধরেছে তারা কেউ বুঝতে পারেনি যে বিচারপতি মানিক, যখন সে বলছে যে আমি মানিক, তখন অনেকে চিনে ফেলেছে। আপনি ভিডিওতে দেখবেন আপনি সেই মানিক, কালা মানিক, ওই যে চ্যানেল আইতে দীপ্তির সাথে আপনি যে টকশো করেছেন, তাকে গালাগাল দিচ্ছিলেন, উনি আবার তখন ভিতর সন্ত্রস্ত হয়ে বলছিলেন যে হ্যাঁ আমি তো মাপ চেয়েছি, আমি সেই মানিক। মানে এখানে আসলে অন্যান্য ক্ষেত্রে যে সন্দেহ থাকে যে আগে অনেকে গ্রেপ্তার করে তারপর তাকে প্রডিউস করা হয়, বিভিন্ন জায়গাতে ছেড়ে দিয়ে নাটক তৈরি করে তাকে গ্রেপ্তার করা হয়, যেটা আওয়ামী লীগ জমানা থেকে শুরু হয়েছিল এবং ইদানিংকালে কিছু গ্রেপ্তার নিয়ে সেই আওয়ামী লীগ জমানার গ্রেপ্তারের কারণে অনেকে সেই সন্দেহ প্রকাশ করেন। তো এই মানিক সাহেবের ক্ষেত্রে সেই ঘটনাটা ঘটেনি। এর কারণ হলো তার যে গ্রেপ্তার, তার কথাবার্তা সবকিছুর মধ্যে একটা ন্যাচারাল স্ট্রেস অ্যান্ড ডিস্ট্রেস ছিল। তো তিনি ধরা পড়েছেন, এরপরে কলাপাতার উপর তিনি সেখানে শুয়ে পড়েছেন, এটি নিয়ে অনেক অনেক কথা বলছেন। এবং আমি যেহেতু জানি যে তিনি খুবই অসুস্থ, প্রচণ্ড ডায়াবেটিস দ্বারা আক্রান্ত, এবং টকশোতে যাওয়ার আগে তিনি ওয়াশরুমে যেতেন, আবার টকশো শেষ করে আবার ওয়াশরুমে তাকে যেতে হতো। তো সেই মানুষটির উপর যে ধকল গেছে, ফলে ওখানে তার শারীরিক এবং মানসিক যে অবস্থা ছিল, তার আসলে ওখানে শুয়ে বেড রেস্টে যাওয়া ছাড়া তার কোনো উপায় ছিল না, তিনি মারাও যেতে পারতেন, এরকম তার একটা অবস্থা। তো এই যে জাস্টিস মানিক, তার যে করুণ পরিণতি, এই পরিণতি থেকে আমরা শিক্ষা নিতে পারি এবং আমাদের শিক্ষা নেওয়া উচিত।